ই-রিক্সার দৌরাত্ম্য হাইলাকান্দিতে। ই-রিক্সা চালকদের জন্য সরকারের বিধিনিষেধের নেই কোনো বালাই। একাধিক ই-রিক্সার নেই বৈধ নথিপত্র, বেশিরভাগ চালকের নেই কোনো লাইসেন্স। এদের লাগাম টানতে এক ধরনের হিমশিম খেতে হচ্ছে জেলা প্রশাসনকে। দুদিন পূর্বে হাইলাকান্দি শহরে ই-রিক্সার আঘাতে হাইলাকান্দি জেলা আয়ুক্ত কার্যালয়ের কর্মচারী সৌমেন ঘোষ ওনার মৃত্যু হয়েছে। এ নিয়ে হাইলাকান্দি শহরে ই-রিক্সার জন্য দুর্ঘটনার বলি হয়েছেন দুই নাগরিক। লাগামহীন ই-রিক্সার দৌরাত্ম্য আটকাতে আজ বিশ্ব হিন্দু পরিষদের একটি দল হাইলাকান্দি জেলা পরিবহন বিভাগের আধিকারিককে একটি স্মারকপত্র প্রদান করেছেন। সাথে ই-রিক্সাগুলির লাগাম টানতে বিশ্ব হিন্দু পরিষদের সভাপতি গৌতম ঘোষ অনুরোধ জানিয়েছেন। এদিকে হাইলাকান্দি জেলা পরিবহন বিভাগ সৌমেন ঘোষের মৃত্যুর পর ই-রিক্সার বিরুদ্ধে অভিযান চালিয়ে এখন পর্যন্ত প্রায় অবৈধ বা নথিপত্রবিহীন দশটি ই-রিক্সা আটক করেছেন বলে খবর। অন্যদিকে সৌমেন ঘোষকে যে এই রিক্সাটি যে রিক্সাটি ধাক্কা মেরেছিল সেটাকে হাইলাকান্দি পুলিশ বাজেয়াপ্ত করার পাশাপাশি চালককেও গ্রেপ্তার করতে সক্ষম হয়েছেন বলেও জানা যায়।
আমরা দেখছি যে হাইলাকান্দি জেলাতে টুকটুকির ঘাতে অনেক প্রাণ যাচ্ছে। বিগত কয়েকদিন আগে আমরা দেখেছি দেখেছি যে সরকারি কর্মচারী একজন নয় নম্বর ওয়ার্ডে উনার বাসা, তো উনার প্রাণ গেছে। তো এই বিষয় নিয়ে আমরা ডিটিও অফিসে এসেছিলাম যে টুকটুকির জন্য কি দিশা নির্দেশ আছে জানার জন্য। তো আমরা উনার উত্তরে একদমই স্যাটিসফাইড না। তো উনি বলছেন যে সেটা পুলিশ দেখবে। তো আমরা ডিএসপি মহোদয়ের ওখানে গিয়েছিলাম, তো উনি বলেছেন যে এটা ডিটিও দেখবে। তো তো উনার কথাটা ঠিক যে যেহেতু এটা গাড়ি ঘোড়ার ব্যাপার, ডিটিও দেখবে। তো আমরা উনাকে বলার পর উনি আমাদের দুটা হেল্পলাইন নাম্বার দিয়েছেন, যেটা আপনারা নোট করুন, six double zero two three seven zero two eight zero একটা, আর seven double zero two six three two six eight six. এই নাম্বারে আপনারা ফোন করবেন তখনই যদি দেখুন আপনারা যে কোনো টুকটুকি টুকটুকি কোনো পণ্য নিয়ে যাচ্ছে, টিন হোক, বাঁশ হোক বা অন্যান্য ও পণ্যবাহী টুকটুকির জন্য কিন্তু টুকটুকি ছাড়া হয়নি। এখানে প্রচুর টুকটুকি হয়ে গেছে। আমরা সেটাও জানার চেষ্টা করেছিলাম যে মিউনিসিপ্যালিটি এরিয়া কতটা টুকটুকি আছে, কিন্তু সেটা আমরা কোথাও থেকে কোনো উত্তর পাইনি। তো উনি এই দুটো হেল্প হেল্পলাইন নাম্বার দিয়ে বলেছেন যে কোনো ধরনের কোনো যদি কোনো আঠারো বছরের নিচের কোনো বাচ্চা ছেলেরা যদি টুকটুকি চালায় বা কোনো টুকটুকি কোনো ভারী পণ্য নিয়ে যায়, তখন সঙ্গে সঙ্গে এই দুইটা নাম্বারে ফোন করতে উনি অ্যাকশন নেবেন, সেটার প্রতিশ্রুতি আমাদেরকে দিয়েছেন।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।